চলুন আজ এমন কিছু চিরন্তন প্রশ্নের উত্তর খোঁজা যাক। প্রশ্নগুলো কিন্তু হাজার হাজার বছর ধরে মানুষকে ভাবিয়ে আসছে। যেমন, এই জগৎটা কেন এত দুঃখময়, আর এই যে বিশাল সৃষ্টি আমরা দেখছি এর আসল উৎসটাই বা কি? চলুন আজ এই মহাজাগতিক জিজ্ঞাসার গভীরে ডুব দেয়া যাক। আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে মানুষ সারা জীবন ধরে সুখের পেছনে ছোটে, কিন্তু দিন শেষে যেন দুঃখটাই বেশি করে সঙ্গী হয়? কেন এমনটা হয় বলুন তো? ঠিক এই গভীর আর সবার মনের প্রশ্নটা দিয়েই কিন্তু আমাদের আজকের এই অনুসন্ধান শুরু হচ্ছে।
তো আমাদের এই যাত্রায় আমরা প্রথমে দেখব এই সার্বজনীন প্রশ্নটা নিয়ে, তারপর দেখব অন্বেষকের জিজ্ঞাসাগুলো কি ছিল, কিভাবে উত্তরের সূচনা হল, মহাবিশ্ব সৃষ্টির আগে কি ছিল, তারপর সেই মহাজাগতিক উন্মোচন, আর শেষে থাকবে একটা বিশেষ প্রার্থনা। মানে আমরা দেখব কিভাবে দুঃখের মতো একটা সাধারণ অনুভূতি থেকে ধীরে ধীরে এক বিশাল মহাজাগতিক রহস্যের পর্বা সরে যায়। চলুন তাহলে শুরু করা যাক।
প্রথমেই বলি, এই গভীর আলোচনাটা কিন্তু আসলে দুজনের কথোপকথনকে কেন্দ্র করে। একদিকে আছেন একজন অন্বেষক আর অন্যদিকে একজন মহাজ্ঞানী ঋষি। চলুন আগে তাদের সাথে একটু পরিচয় করিয়ে নিই। দেখুন, একদিকে আছেন বিদুর, যিনি যেন আমাদের সবারই প্রতিনিধি। তার মনটা না জগতের কষ্ট দেখে একেবারে ভারাক্রান্ত। আর অন্যদিকে আছেন ঋষি মৈত্রেয়। উনি হলেন সে জ্ঞানী গুরু যার কাছে আছে অসীম জ্ঞান আর করুণা, আর তিনি এই রহস্যের পর্দা সরাবেন।
কিন্তু বিদুরের জিজ্ঞাসা শুধু ব্যক্তিগত দুঃখে আটকে থাকে না। ওখান থেকে শুরু করে তার প্রশ্নগুলো আরও অনেক গভীরে চলে যায়। তিনি শুধু দুঃখের কারণ জানতে চান না, তিনি জানতে চান এই পুরো সৃষ্টি জগতের মূল রহস্যটা কি।
তার প্রথম প্রশ্নটাই কিন্তু বেশ চমকে দেওয়ার মতো। তিনি জিজ্ঞাসা করছেন, পরমেশ্বর তো নিষ্ক্রিয়, মানে যার কোনো কাজ করারই দরকার নেই, তাই না? তাহলে তিনি কিভাবে এত বড়, এত জটিল একটা জগৎ সৃষ্টি করলেন? ব্যাপারটা ভাবার মতো, তাই না?
এর পরের প্রশ্নটা আরও বড়। এই যে সৃষ্টি, তারপর তার পালন আর শেষে ধ্বংস, এই যে বিশাল একটা চক্র চলছে, এটা কিভাবে সম্ভব? কিভাবে একজনই এই পুরো মহাজাগতিক প্রক্রিয়াটাকে একা হাতে সামলান?
আর এখানেই শেষ নয়, বিদুর আরও জানতে চান সেই মূল প্রিন্সিপালগুলো কি, মানে কোন নিয়মগুলোর উপর ভিত্তি করে এই আলাদা আলাদা জগৎ আর তার মধ্যে এত রকমের জীবন তৈরি হলো। আসলে আমাদের বাকি আলোচনাটা কিন্তু এই মৌলিক প্রশ্নগুলোরই উত্তর খুঁজে বের করবে।
তো বিদুরের এমন গভীর সব প্রশ্ন শুনে ঋষি মৈত্রেয় কিন্তু খুব খুশি হলেন। তিনি বুঝলেন যে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, আর তাই তিনি সেই পরম রহস্যটা খুলে বলার জন্য প্রস্তুতি নিলেন। মৈত্রেয় উত্তরে বলছেন, তুমি খুব ভালো প্রশ্ন করেছ। তিনি স্পষ্ট করে দিচ্ছেন যে এই প্রশ্নগুলো শুধু বিদুরের একার নয়, এর উত্তর আসলে সবার কল্যাণ করবে, কারণ এই জ্ঞানটা সমগ্র মানবজাতির মঙ্গলের জন্য।
আচ্ছা, এবার উত্তরটা শুরু হচ্ছে, আর মৈত্রেয় আমাদের একেবারে সময়ের শুরুতে নিয়ে যাচ্ছেন। ভাবুন তো একবার, এমন একটা সময় যখন এই মহাবিশ্বের কোনো অস্তিত্বই ছিল না, তখন কি ছিল, কি থাকতে পারে?
সেই সময়ে শুরুতে কেবল একজনই ছিলেন, পরম সত্তা। তিনি ছিলেন দ্রষ্টা, মানে যিনি দেখেন। কিন্তু মজার ব্যাপার হল, তখন দেখার মতো আর কিছুই ছিল না। ভাবা যায়? তিনি সবকিছুর উৎস, কিন্তু তার বাইরে আর কিচ্ছু নেই। এক এবং অদ্বিতীয় একটা অবস্থা।
তাহলে প্রশ্ন আসে, এই জগৎটা তৈরি হলো কিভাবে? এখানেই মায়ার কনসেপ্টটা আসছে। মায়া হল আসলে ঈশ্বরেরই এক অলৌকিক সৃজনী শক্তি। এই শক্তি দিয়েই সবকিছু তৈরি হয়। কিন্তু তখন, মানে সৃষ্টির আগে, এই শক্তিটা সুপ্ত অবস্থায় ছিল, ঘুমন্ত ছিল বলা যেতে পারে।
চলুন এখন আমরা সেই অসাধারণ প্রক্রিয়াটা দেখব, মানে কিভাবে সেই এক অবস্থা থেকে এই এত বৈচিত্র্যময় একটা জগতের জন্ম হল। পুরো ব্যাপারটা ধাপে ধাপে আমাদের সামনে এখন উন্মোচিত হবে।
প্রক্রিয়াটা কিন্তু খুবই সূক্ষ্ম। দেখুন, প্রথমে পরমেশ্বর শুধু মায়ার দিকে দৃষ্টি দিলেন, আর সঙ্গে সঙ্গে কাল বা সময়ের মাধ্যমে সেটা সক্রিয় হয়ে গেল। ওখান থেকেই জন্ম নিল মহত্তত্ত্ব, মানে টোটাল কসমিক ইন্টেলিজেন্স। আর সেই ইন্টেলিজেন্স থেকেই তৈরি হলো অহংকার, মানে আমি, এই চেতনাটা। এই যে আমাদের আলাদা আলাদা অস্তিত্বের বোধ, এটাই কিন্তু সবকিছুর ভিত্তি।
ব্যাপারটা সত্যিই অবাক করার মতো, তাই না? কিভাবে ওই একটা অহংকার থেকেই প্রকৃতির তিনটে মৌলিক গুণ, সত্য, রজ আর তম বেরিয়ে এলো। আর এই তিনটে গুণ থেকেই দেখুন কি কি তৈরি হলো। সত্যগুণ থেকে মন, রজগুণ থেকে আমাদের সব ইন্দ্রিয়, আর তমগুণ থেকে তৈরি হলো জগতের মূল পাঁচটা উপাদান। মানে আমাদের চারপাশের পুরো বাস্তবতাটাই আসলে এই তিন গুণের খেলা।
তো এবার শুরু হলো আসল ভৌত জগতের নির্মাণ। তমগুণের প্রভাব থেকে সবার প্রথমে তৈরি হলো সবচেয়ে সূক্ষ্ম উপাদানটা, সেটা হলো আকাশ বা স্পেস। এই আকাশই তো বাকি সব কিছুকে নিজের মধ্যে ধারণ করে, তাই না?
এরপর সেই আকাশ থেকেই জন্ম নিল বায়ু। সৃষ্টির ধারাটা কিন্তু এগিয়েই চলেছে। মনে হচ্ছে যেন প্রত্যেকটা নতুন উপাদান তার আগেরটা থেকে শক্তি নিয়ে জন্ম নিচ্ছে। তারপর বায়ু থেকে তৈরি হল অগ্নি বা তেজ। এই যে একটার পর একটা উপাদান তৈরি হচ্ছে, এই মহাজাগতিক নির্মাণের শৃঙ্খলটা সত্যিই অসাধারণ। অগ্নির পর এলো জল। দেখুন কিভাবে ভৌত জগতের স্তরগুলো একে একে তৈরি হয়ে যাচ্ছে আর পূর্ণতা পাচ্ছে। এবং সবশেষে জল থেকে জন্ম নিল পৃথিবী, মানে কঠিন পদার্থ। ব্যাস, প্রকৃতির পাঁচটা মূল ভিত্তি আকাশ, বায়ু, অগ্নি, জল আর পৃথিবী তৈরি হয়ে গেল। বলা যায় ভৌত জগতের স্টেজটা এখন পুরোপুরি রেডি। কিন্তু তাহলে কি সৃষ্টির কাজ শেষ? না, এখানেই একটা বড় সমস্যা দেখা দিল। সব উপাদান তো তৈরি হল, কিন্তু সেগুলো সব আলাদা আলাদা, শক্তিহীন, নিষ্ক্রিয়। তারা নিজেদের মধ্যে যুক্ত হয়ে একটা জীবন্ত জগৎ তৈরি করতে পারছে না। এই অসহায় অবস্থায় যারা সদ্য তৈরি হয়েছেন, সেই দেবতারা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছেন। আর তাদের প্রার্থনাটা শুনলে মনে হবে এ তো বিদুরের সেই প্রথম প্রশ্নটারই প্রতিধ্বনি। তারাও বলছেন, হে সৃষ্টিকর্তা, এ জগতে জীবেরা দুঃখে পীড়িত, মুক্তি পাচ্ছে না, আমরা আপনার চরণে আশ্রয় চাই। দেখুন, সৃষ্টির শুরুতেই কিন্তু দুঃখের প্রশ্নটা আবার ঘুরে এলো। তাহলে সোচুন, আমরা এখন কোথায় এসে দাঁড়িয়েছি। পুরো মহাবিশ্বের সব মালমশলা রেডি, কিন্তু সবকিছু বিচ্ছিন্ন আর নিষ্প্রাণ, কোনো সংযোগ নেই, প্রাণ নেই। এখন প্রশ্ন হল, এই বিশাল সৃষ্টিকে জীবন্ত করে তুলতে ঠিক কী দরকার? পরবর্তী ধাপে কি এমন ঘটবে যা এই মহাজাগতিক নাটককে সজীব করে তুলবে? এই প্রশ্নটাই কিন্তু আমাদের আরও গভীর এক চিন্তার জগতে নিয়ে যায়।
তো আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের পঞ্চম অধ্যায়।
হ্যাঁ।
আমাদের হাতে যে শ্লোকগুলো আছে, উম, সেগুলো বিদুর এবং মৈত্রেয় ঋষির মধ্যে এক অসাধারণ কথোপকথন তুলে ধরে। কিন্তু এটা শুধু একজন শিষ্য আর একজন গুরুর আলোচনা নয়।
না না,
এর গভীরে এমন একটা মোচড় আছে যা সবকিছুকে অন্য আঙ্গিকে দেখতে বাধ্য করে।
ঠিক তাই। বাইরে থেকে দেখলে মনে হবে একজন জ্ঞানী মানুষ বিদুর জীবনের কিছু মৌলিক প্রশ্ন করছেন, কিন্তু এই আলোচনার আসল নাটকীয়তা হল মানে প্রশ্নকর্তার পরিচয়ে।
হুম
আমরা পরে জানতে পারব ইনি সাধারণ কেউ নন, তাই তার প্রশ্নগুলো ব্যক্তিগত কষ্টের ঊর্ধ্বে উঠে এক মহাজাগতিক তাৎপর্য লাভ করে।
তাহলে চলুন সেই প্রশ্নগুলো দিয়েই শুরু করা যাক। কথোপকথনটা শুরু হচ্ছে এমন একটা সমস্যা দিয়ে যা মনে হয় সবারই খুব পরিচিত।
একদম।
বিদুর মৈত্রেয় ঋষির কাছে গিয়ে সরাসরি আসল কথাটা বলছেন।
দ্বিতীয় শ্লোকে তিনি বলছেন, মানুষ তো সারা জীবন সুখের জন্যই খেটে মরে, কিন্তু সুখ তো মেলেই না, উল্টে
উল্টে দুঃখ আরও বেড়ে যায়।
হ্যাঁ, এমনটা কেন হয়? এটা তো আজকের দিনে আমাদের সবার মনের কথা।
একদম। এটা মানব অভিজ্ঞতার এক শাশ্বত দ্বিধা। কিন্তু বিদুর শুধু সমস্যাটা বলে থেমে যাননি।
আচ্ছা।
তিনি নিজেই একটা সম্ভাব্য কারণও বিশ্লেষণ করেছেন। তৃতীয় শ্লোকে তিনি বলছেন, এর কারণ সম্ভবত কৃষ্ণ বা পরম সত্য থেকে মুখ ফিরিয়ে নেওয়া, আর তার ফলেই অধর্মের পথে চলা।
ও,
তিনি মনে করেন সাধু সন্তরা পৃথিবীতে ঘুরে বেড়ান ঠিক এই কারণেই, এই সব দুঃখী মানুষদের পথ দেখানোর জন্য, তাদের প্রতি করুণা করে।
আর মানে তিনি শুধু রোগটা ধরছেন না, চিকিৎসার পথও জানতে চাইছেন।
ঠিক।
চতুর্থ শ্লোকে তিনি বলছেন, আমাকে সেই মঙ্গলময় পথের কথা বলুন যা অনুসরণ করলে ভগবান সন্তুষ্ট হন, যে পথে চললে তিনি ভক্তের শুদ্ধ হৃদয়ে এসে বসেন এবং তাকে পরম সত্যের জ্ঞান দান করেন।
হুম
এটা শুধু দুঃখ থেকে মুক্তি নয়, এটা জ্ঞানের সর্বোচ্চ স্তরের জন্য একটা আকুতি।
ঠিক। আর এই ব্যক্তিগত প্রশ্ন থেকেই তিনি ধীরে ধীরে এক বিশাল ক্যানভাসে চলে যাচ্ছেন।
হ্যাঁ, সেটাই দেখলাম।
পঞ্চম থেকে সপ্তম শ্লোকে তিনি মহাবিশ্বের সৃষ্টি, স্থিতি আর বিনাশের রহস্য জানতে চাইছেন। তিনি বুঝতে চাইছেন কিভাবে ভগবান একা কোনো প্রচেষ্টা ছাড়াই এই বিশাল ব্রহ্মাণ্ড তৈরি করেন, তাকে ধরে রাখেন, আবার নিজের মধ্যে গুটিয়ে নেন।
এই কেন আর কিভাবে উত্তর তিনি খুঁজছেন।
একদম। আর একটা সুন্দর কথাও বলেছেন, ভগবানের লীলার কথা শুনতে মন নাকি কখনো ক্লান্ত হয় না।
প্রশ্নগুলো আরও নির্দিষ্ট হতে শুরু করে এরপর। অষ্টম ও নবম শ্লোকে তিনি জিজ্ঞেস করছেন, ভগবান কিভাবে এই আলাদা আলাদা জগৎ, তাদের রক্ষাকর্তা অর্থাৎ লোকপাল আর এত বিচিত্র ধরনের জীব সৃষ্টি করলেন, তাদের রূপ, কাজ আর নামই বা কিভাবে ঠিক হল।
হ্যাঁ।
এটা নিছক দর্শন নয়, এটা সৃষ্টির একটা বিস্তারিত ব্লুপ্রিন্ট চেয়ে বসা।
আর এখানেই বিদুর জ্ঞানের প্রকৃতি নিয়ে একটা দারুণ মন্তব্য করেন। দশম শ্লোকে তিনি বলেন, আমি আমার গুরু ব্যাসদেবের কাছে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এইসব চতুর্বর্গের কথা অনেক শুনেছি, কিন্তু কৃষ্ণকথার যে অমৃত, তার সামনে ওই সব আলোচনাকে আমার খুব সাধারণ মনে হয়েছে।
হুম
তিনি যুক্তি দিচ্ছেন, একমাত্র কৃষ্ণকথাই জাগতিক আসক্তির মূলটা কেটে ফেলতে পারে।
তার মানে জাগতিক জ্ঞান আর আধ্যাত্মিক জ্ঞানের মধ্যে একটা স্পষ্ট সীমারেখা টেনে দিচ্ছেন।
ঠিক তাই।
দাঁড়ান দাঁড়ান, এখানে তো বিষয়টা সাংঘাতিক ইন্টারেস্টিং হয়ে উঠছে। দ্বাদশ শ্লোকে তিনি যা বলছেন সেটা তো এক কথায় দুঃসাহসিক।
বটেই।
তিনি তার নিজের গুরু ব্যাসদেবের লেখা মহাভারতেরই সমালোচনা করছেন। বলছেন যে মহাভারতের গ্রাম্য সুখের কথা বা জাগতিক সুখ দুঃখের গল্প মানুষের মনকে এমনভাবে টেনে ধরে যে তারা আসল আধ্যাত্মিক বার্তাটা থেকে দূরে সরে যায়।
এটা একটা মারাত্মক কথা।
হ্যাঁ,
মারাত্মক তো বটেই। এটা শাস্ত্রপাঠের উদ্দেশ্য নিয়েই একটা মৌলিক প্রশ্ন তুলে দেয়। বিদুর আসলে বলতে চাইছেন, আপনি আধ্যাত্মিক বিনোদনের শিকার হচ্ছেন না তো?
আচ্ছা আচ্ছা।
আপনি কি কেবল গল্পটা শুনছেন, নাকি এর পেছনে সারসত্যটা ধরতে পারছেন? তবে পরের শ্লোকে, অর্থাৎ ত্রয়োদশ শ্লোকে, তিনি ভারসাম্য ফিরিয়ে আনেন।
হুম।
তিনি বলেন, যে ব্যক্তি শ্রদ্ধার সঙ্গে এই কথা শোনেন তার ভক্তি বাড়ে, বৈরাগ্য আসে এবং সব দুঃখ দূর হয়। তিনি আসলে বলতে চাইছেন পড়ার পদ্ধতির ওপর সব নির্ভর করছে।
তার মানে তিনি সমস্ত রকম জ্ঞান বা গল্পের ভিড় থেকে আসল জিনিসটা ছেঁকে নিতে চাইছেন।
একদম। পঞ্চদশ শ্লোকে তিনি মৈত্রেয়কে অনুরোধ করছেন, আপনি আমাকে সব কিছুর সার ভগবানের কথাই বলুন।
বিশেষ করে তার অতি পৌরুষ বা অলৌকিক কার্যকলাপের কথা শুনতে তিনি আগ্রহী।
হ্যাঁ, অর্থাৎ ভগবান কিভাবে বিভিন্ন অবতারে এসে এই সৃষ্টিলীলা সম্পন্ন করেন।
এই গভীর প্রশ্নগুলো শুনে মৈত্রেয় নিশ্চয় খুব প্রসন্ন হলেন।
অত্যন্ত প্রসন্ন হলেন। তিনি বিদুরের প্রশংসা করে বললেন, তোমার এই প্রশ্নগুলো শুধু তোমার জন্য নয়, গোটা মানবজাতির কল্যাণের জন্য।
আচ্ছা।
কারণ এর উত্তর ভগবান শ্রীকৃষ্ণের মহিমাকে প্রকাশ করবে। আর ঠিক তার পরেই তিনি এমন একটা তথ্য ফাঁস করলেন যা পুরো আলোচনার প্রেক্ষাপটটাই বদলে দেয়।
হ্যাঁ, এখানে সেই মোচড়টা আসে। কি বলেছিলেন তিনি?
বিংশ শ্লোকে মৈত্রেয় বিদুরের আসল পরিচয় প্রকাশ করছেন। তিনি বলছেন, তুমি আসলে যমরাজ।
কি?
মান্ডব্য মুনির অভিশাপের কারণে তোমাকে শূদ্রযোনিতে জন্ম নিতে হয়েছে।
এক মিনিট, যমরাজ, যিনি সমস্ত জীবের পাপ পুণ্যের বিচার করেন, মৃত্যুর পর যার সামনে সবাইকে দাঁড়াতে হয়, তিনি জীবনের অর্থ আর দুঃখের কারণ নিয়ে প্রশ্ন করছেন?
হ্যাঁ,
এটা তো সবকিছুকে ওলটপালট করে দেয়। তার মানে মহাজাগতিক বিচার ব্যবস্থার প্রধান নিজেই অস্তিত্বের সংকটে ভুগছেন।
ঠিক এইখানেই আলোচনাটা অন্য মাত্রায় পৌঁছে যায়। এটা আর সাধারণ গুরু শিষ্যের কথোপকথন থাকে না।
না,
এটা বোঝায় যে শুধু নিয়ম, ধর্ম বা কর্মফল জানলেই জীবনের পরম শান্তি বা অর্থ খুঁজে পাওয়া যায় না। খোদ বিচারকই যখন উত্তর খুঁজছেন, তখন বুঝতে হবে উত্তরটা বিচার বা নিয়মের বাইরে কোথাও আছে।
হুম।
আর মৈত্রেয় আরও বলেন, স্বয়ং ভগবানই হস্তিনাপুর থেকে যাওয়ার আগে তাকে বলে গিয়েছিলেন তিনি যেন বিদুরকে এই জ্ঞান দান করেন।
তার মানে এই জ্ঞান সরাসরি ভগবানের দ্বারা অনুমোদিত। আচ্ছা, এই বিশাল প্রেক্ষাপট তৈরির পর মৈত্রেয় সৃষ্টির রহস্য উন্মোচন করতে শুরু করলেন। কোথা থেকে শুরু হলো সবকিছু?
এর শুরুটা এমন এক অবস্থা থেকে যা আমাদের কল্পনারও বাইরে। তেইশতম শ্লোকে বলা হচ্ছে, সৃষ্টির আগে কেবল এক পরমেশ্বর ভগবানই ছিলেন।
শুধু তিনি?
হ্যাঁ, কোনো জগৎ ছিল না, তাই তিনি ছিলেন একমাত্র দ্রষ্টা। কিন্তু দেখার মতো কোনো দৃশ্য ছিল না। তার সমস্ত শক্তি যা দিয়ে তিনি সৃষ্টি করেন তা তার ভেতরেই সুপ্ত ছিল।
মানে অনেকটা শীত ঘুমে থাকা এক অফুরন্ত শক্তির মতো
বলতে পারেন। কিন্তু চেতনা তো ছিল, এটা তো শূন্য অবস্থা নয়।
না না,
একেবারেই নয়। চেতনা সম্পূর্ণ জাগ্রত ছিল। সৃষ্টি প্রক্রিয়া শুরু হয় যখন তিনি তার মায়া নামক শক্তিকে ব্যবহার করে জগৎ প্রকাশ করার ইচ্ছা করেন।
হুম।
ছাব্বিশতম শ্লোকে বলা হয়েছে, তিনি কাল বা সময়ের প্রভাবে সেই মায়ার মধ্যে তার বীর্য বা সৃষ্টির বীজ বপন করেন।
বেশ, এই আদি বীজ থেকে প্রথমে কি তৈরি হল? গুণের প্রকাশ, রজমানে কর্ম ও গতি।
আর তম হল জড়তা ও আবরণ। পরবর্তী সমস্ত সৃষ্টি কিন্তু এই তিন গুণেরই খেলা।
আচ্ছা, তাহলে এই তিন গুণ থেকে ধাপে ধাপে বাকি সবকিছু তৈরি হলো, ক্রমটা কিরকম?
সত্যগুণের বিকার থেকে তৈরি হল মন এবং দশ ইন্দ্রিয়ের দশজন অধিষ্ঠাতা দেবতা।
রজগুণের বিকার থেকে তৈরি হলো আমাদের দশটি ইন্দ্রিয়।
পাঁচটা জ্ঞানেন্দ্রিয় আর পাঁচটা কর্মেন্দ্রিয়।
একদম।
আর তমগুণের বিকার থেকে শুরু হল পঞ্চভূতের সৃষ্টি।
এই জায়গাটা খুব গোছানো, একটা থেকে আরেকটা একদম পরপর।
হ্যাঁ, এটা একটা শৃঙ্খলিত প্রক্রিয়া। তমগুণ থেকে প্রথমে এলো শব্দ এবং সেই শব্দ থেকে আকাশ।
আকাশ থেকে স্পর্শ, আর তা থেকে বায়ু,
বায়ু থেকে রূপ আর তা থেকে অগ্নি,
অগ্নি থেকে রস, আর তা থেকে জল, আর সবশেষে জল থেকে গন্ধ এবং তা থেকে পৃথিবী তত্ত্বের সৃষ্টি হল। মানে সূক্ষ্ম থেকে স্থূলের দিকে এক যাত্রা।
ঠিক।
আর একটা মজার ব্যাপার হল, প্রতিটি নতুন উপাদান তার আগের উপাদানগুলোর গুণও নিজের মধ্যে রেখে দেয়। যেমন পৃথিবীতে শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধ সবই আছে।
ঠিক, ছত্রিশতম শ্লোকে তাই বলা হয়েছে। কিন্তু এত সব উপাদান আর তাদের পরিচালনাকারী দেবতারা তৈরি হওয়ার পরেও একটা বড় সমস্যা দেখা দিল।
কি সমস্যা?
সাঁইত্রিশতম শ্লোকে বলা হচ্ছে, তারা সবাই আলাদা আলাদা ছিলেন, কেউ কারোর সঙ্গে যুক্ত হতে পারছিলেন না। ফলে তারা একত্রিত হয়ে এই ব্রহ্মাণ্ড বা জগৎ তৈরি করতে পারছিলেন না।
এটা তো দারুণ একটা ব্যাপার। মানে একটা গাড়ি তৈরির জন্য ইঞ্জিন, চাকা, বডি, স্টিয়ারিং সব কিছু মেঝেতে পড়ে আছে, কিন্তু কেউ জানে না কিভাবে এগুলোকে জুড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি একেবারে সঠিক উপমা দিয়েছেন।
সব উপকরণ আছে, কিন্তু সৃষ্টির ব্লুপ্রিন্ট বা চালিকা শক্তিটাই নেই।
তাদের কাছে সব হার্ডওয়্যার ছিল, কিন্তু অপারেটিং সিস্টেমটাই ছিল না। তখন তারা কি করবেন?
কি করলেন?
তারা একজোট হয়ে যিনি তাদের সৃষ্টি করেছেন সেই পরম ভগবানের স্তব করতে শুরু করলেন। তারা বুঝতে পারলেন নিজেদের শক্তিতে এই কাজ অসম্ভব।
তাদের প্রার্থনার মূল সুরটা কি ছিল? তারা ঠিক কি চাইছিলেন?
তাদের প্রার্থনাটা খুব সুন্দর এবং গভীর। তারা ভগবানকে বলছেন, আপনিই একমাত্র আশ্রয় যিনি জাগতিক ভয় থেকে মুক্তি দিতে পারেন।
হুম।
তারা স্বীকার করছেন যে যারা এই নশ্বর দেহ আর ঘরবাড়িতে আমি আর আমার করে মগ্ন, তারা আপনাকে বুঝতে পারে না, যদিও আপনি তাদের হৃদয়েই আছেন।
আচ্ছা।
তারা যোগের কঠিন পথের সাথে ভক্তির সহজ পথের তুলনা করে বলছেন, আত্মসমাধির মাধ্যমে আপনাকে পাওয়া খুব কঠিন, কিন্তু আপনার সেবা করে সহজেই আপনাকে পাওয়া যায়।
আর তাদের মূল আবেদনটা ছিল খুব বাস্তব, তাই না?
হ্যাঁ, সাতচল্লিশতম শ্লোকে তারা সরাসরি বলছেন, হে প্রভু, আমরা তো আপনার দ্বারাই জগৎ সৃষ্টির জন্য তৈরি হয়েছি, কিন্তু আমরা বিচ্ছিন্ন হয়ে পড়ে আছি, কাজটা করতে পারছি না।
তারা আসলে একটা সংযোগ চাইছিলেন।
একদম। তারা আসলে এই সৃষ্টির যন্ত্রটাকে চালু করার জন্য ভগবানের কাছ থেকে জ্ঞান, শক্তি আর সংযোগ এই তিনটে জিনিস চাইছিলেন।
পঞ্চাশতম শ্লোকে তারা বলছেন, আমাদের আপনার জ্ঞান শক্তি দিন, যাতে আমরা একত্রিত হয়ে আপনার ইচ্ছায় এই সৃষ্টি সম্পূর্ণ করতে পারি।
তাহলেই পুরো ব্যাপারটা কোথায় এসে দাঁড়ালো? আমরা শুরু করেছিলাম একজন ব্যক্তির, যিনি আসলে মহাজাগতিক বিচারক, তার ব্যক্তিগত দুঃখের কারণ খোঁজা দিয়ে।
হুম।
আর শেষ করছি মহাজাগতিক স্রষ্টাদের অসহায় অবস্থা দিয়ে, যেখানে তারা সৃষ্টির সমস্ত উপকরণ নিয়েও কাজ শুরু করতে পারছেন না।
আর এটাই এই অধ্যায়ের মূল দর্শন। এটা ক্ষুদ্রের সঙ্গে বৃহতের সংযোগ ঘটিয়ে দেয়।
ঠিক।
ব্যক্তিগত দুঃখের সমাধান কোনো মনস্তাত্ত্বিক কৌশলে নেই, বরং এই মহাজাগতিক ছবিতে নিজের সঠিক অবস্থানটা বোঝার মধ্যে আছে। শাস্ত্র বলছে, যখন একজন ব্যক্তি বোঝে যে সে একা এবং মূল উৎস থেকে বিচ্ছিন্ন, তখনই তার দুঃখ শুরু হয়।
ঠিক, যেমন দেবতারা বিচ্ছিন্ন অবস্থায় সৃষ্টি করতে পারছিলেন না।
একদম। ভগবানের প্রত্যক্ষ হস্তক্ষেপ ছাড়া দেবতাদের মতো শক্তিমান সত্তারাও যে অসম্পূর্ণ, এটা তারই একটা শক্তিশালী রূপক।
তার মানে এই অধ্যায় আমাদের এমন এক কিনারায় এনে দাঁড় করিয়ে দেয় যেখানে সৃষ্টির সব প্রস্তুতি শেষ, দেবতারা কাজে নামার জন্য তৈরি, কিন্তু চূড়ান্ত অ্যাকশন বলার জন্য বা সেই ঐশ্বরিক শক্তি প্রবাহের জন্য অপেক্ষা করছেন।
এক মহাজাগতিক রুদ্ধশ্বাস মুহূর্ত।
হ্যাঁ।
একদম। আর এটা আমাদের জন্য একটা গভীর প্রশ্ন রেখে যায়।
কি প্রশ্ন?
যদি ব্রহ্মাণ্ডের নির্মাতাদেরও তাদের উদ্দেশ্য পূরণের জন্য এক উচ্চতর একীভূতকারী শক্তির উপর নির্ভর করতে হয় এবং সেই নির্ভরতা স্বীকার করে প্রার্থনা করতে হয়, তাহলে আমরা সাধারণ মানুষ সেই মূল উৎস থেকে বিচ্ছিন্ন হয়ে একে একা সুখ খোঁজার যে চেষ্টা করি, তার সার্থকতা আসলে কতটুকু?
এক প্রাচীন শাস্ত্রের আলোকে চলুন এক চিরন্তন প্রশ্নের উত্তর খোঁজা যাক। এই যে সমস্যাটা, এটা কিন্তু হাজার হাজার বছর আগেই শ্রীমদ্ ভাগবতেই তুলে ধরা হয়েছিল। বিদুর নামে একজন এই প্রশ্নটাই করেছিলেন মহান ঋষি মৈত্রেয়কে এক গভীর উত্তরের আশায়। তো তার ব্যাখ্যাটা শুরু হয় সৃষ্টিরও আগে থেকে, যখন ছিলেন শুধু একজন পরম সত্তা। তার সৃজনী শক্তি তখন ছিল, কিন্তু সুপ্ত অবস্থায়। এই শক্তিকেই বলা হয় মায়া। আর পরম সত্তা নিজের ইচ্ছাতেই এই মায়াকে গতিশীল করেন, আর তাতেই সৃষ্টি হয় এই জড়জগৎ। সবার প্রথমে আসে মহত্তত্ত্ব। এটাই সৃষ্টির প্রথম স্ফুলিঙ্গ, মহাবিশ্বের মূল নকশা। এই চেতনা থেকেই আসে জড় পরিচয় বা অহংকার। এটা ব্যক্তিগত গর্ব নয়, বরং বিভেদের মূলনীতি। তাহলে মূল বিষয়টা হল, এই জড় অহংকারই হচ্ছে সেই উৎস যেখান থেকে মন আর ইন্দ্রিয় তৈরি হয়।
আর এই অহংকার থেকেই দেখুন একটার পর একটা করে পাঁচটি মহাভূত সৃষ্টি হয়। কিন্তু এই শক্তিগুলো আলাদা আলাদা থাকায় তারা ঠিক মতো কাজ করতে পারছিল না, তাই তারা উৎসের কাছেই ফিরে গেল।
তাদের প্রার্থনা এটাই বলছিল যে এই অস্তিত্ব দুঃখে ভরা, এখানে শান্তি নেই।
ওরা শুধু শক্তি নয়, চেয়েছিল একটা উদ্দেশ্য, চেয়েছিল দুঃখ থেকে মুক্তি আর নির্ভয় আশ্রয়। আর এখানেই মানুষের দুঃখের মূল প্রশ্নের উত্তরে ফেরা যায়। সমাধানটা হল চেতনা পরিবর্তনে।
আসলে প্রত্যেক জীবের সামনে দুটো পথ খোলা থাকে, আসক্তির পথ অথবা ভক্তির পথ।
শাস্ত্র বলছে, দুঃখের আসল কারণ হল সেই মহাজাগতিক উৎস থেকে নিজেদের বিচ্ছিন্ন ভাবা। তাহলে এই বিশাল সৃষ্টিতে আমাদের আসল ভূমিকাটা কি? এই প্রশ্নের উত্তরই নাকি সুখের চাবিকাঠি।